কবি বিনয় মজুমদারকে নিয়ে একটি কথিকা, কলমে রঞ্জনা চৌধুরী।
বেশ কিছুকাল হলো চলে গেছ, প্লাবনের মতো একবার এসো ফের। চতুর্দিকে সরস পাতার মাঝে থাকা শিরীষের বিশুদ্ধ ফলের মতো আমি জীবন যাপন করি। কদাচিৎ কখনো পুরনো দেওয়ালে তাকালে বহু বিশৃঙ্খল রেখা থেকে কোনো মানুষের আকৃতির মতো তুমি দেখা দিয়েছিলে। পালিত পায়রাদের হাঁটা, ওড়া, কুজনের মতো তোমাকে বেসেছি ভালো। তুমি পুনরায় চলে গেছ। প্রেম আর বেদনার এক রহস্যময় ট্যাপেস্ট্রি বিনয় মজুমদারের কবিতা। তিনি এক বেদনা সঞ্জাত কবি। যাপন থেকে উৎসারিত দুঃখ তার কবিতাকে অনায়াস জারিত করেছে। বিনয় লিখেছেন, লিখতে লিখতে বুঝেছি কবিতা লিখলে দুঃখ ভোলা সম্ভব, কিন্তু দুঃখ ভুলে গেলে আর কবিতা লেখা যায় না। কোনো পত্রপত্রিকায় লেখা প্রকাশ হবার আগেই বিনয়ের বই প্রকাশ পেয়েছিল। বইয়ের নাম নক্ষত্রের আলোয়। গ্রন্থজগৎ প্রকাশনার দেবকুমার বসু বিনয়ের পাণ্ডুলিপি পড়ে নিজের উদ্যোগেই বইটি প্রকাশ করেন। বিনয়ের দ্বিতীয় বই গায়ত্রীকে, এক ফরমার চটি বই, মাত্র 14টি কবিতা। নাম অনুযায়ী মনে হতেই পারে কবিতাগুলি জনৈক গায়ত্রীকে উদ্দেশ্য করেই। এই গায়ত্রী কে সে সম্পর্কে পরিষ্কার করে বিনয় কখনো কিছু বলেননি। ইচ্ছে করেই হয়তো অনেকটা ঘনীভূত হতে দিয়েছেন রহস্য। কিছুদিন আগে পাওয়া এইসব সত্য বলে একটি পাণ্ডুলিপিতে বিনয় লিখে গিয়েছেন, তিনি নিজেই তার ঈশ্বরী, যাকে সবচেয়ে ভালোবেসেছেন তিনি। আসলে বিনয় যে কারণে বিনয় মজুমদার, সেই কবি জীবন খুবই স্বল্পস্থায়ী, বাকিটা তাকে ঘিরে গড়ে ওঠা এক রহস্যের আধার। 1962 সালে কবি তার ডায়েরির পাতার নিচের দিকে লিখেছেন অঙ্কের ফর্মুলা, উপরে ভালোবাসা অবশিষ্ট নেই, অথবা গৃহের থেকে ভুলে বহির্গত কোনো শিশু হারিয়ে গিয়েছে পথে, জানে না সে নিজের ঠিকানা। কেউ কেউ বিনয় মজুমদারকে বলেন জীবনানন্দের উত্তরসূরি, কিন্তু প্রকৃতি, সৌন্দর্য আর প্রেম ও দুঃখের সঙ্গে বিনয়ের কবিতায় উদ্ভাসিত হতো প্রখর বস্তুবাদ। অঙ্কের সূত্র আর কবিতা পাশাপাশি ছুটে যেত বিনয়ের আলোকিত উন্মাদনায়।
বিনয় মজুমদারের জন্ম বর্তমান মায়ানমারের তেডো শহরে। তার শৈশব কাটে অবিভক্ত বাংলার কুলতলি ও ফরিদপুরে। বাবা বিপিন বিহারী ও মা বিনোদিনী দেবীর সঙ্গে 1953 সাল থেকে পশ্চিমবঙ্গের বনগাঁর ঠাকুরনগরে বসবাস শুরু করেন বিনয়। প্রেসিডেন্সি কলেজ থেকে আইএসসি এবং শিবপুর বি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং এ স্নাতক হন। তার কর্মজীবন কেটেছে All India Institute of Hygiene and Public Health, Indian Statistical Institute, Tripura Government Engineering কলেজে। 1962 সালে তার কবিতার বই ফিরে এসো চাকা প্রকাশিত হবার পর বিনয় জনপ্রিয়তা লাভ করেন। অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে নক্ষত্রের আলোয়, গায়ত্রীকে, অঘ্রাণের অনুভূতিমালা, বাল্মীকি কবিতা, হাসপাতালে লেখা কবিতা। বেশ কিছু রুশ সাহিত্যও তিনি বাংলায় অনুবাদ করেছিলেন। বিভিন্ন পত্রপত্রিকার সঙ্গেও জড়িত ছিলেন। সাহিত্য একাডেমি রবীন্দ্র পুরস্কারে সম্মানিত কবি 2006 সালের 11 ডিসেম্বর দীর্ঘ রোগভোগের পর প্রয়াত হন। আমি মুগ্ধ, উড়ে গেছ, ফিরে এসো, ফিরে এসো চাকা, রথ হয়ে, জয় হয়ে, চিরন্তন কাব্য হয়ে এসো। আমরা বিশুদ্ধ দেশে গান হব, প্রেম হব, অবয়বহীন সুর হয়ে লিপ্ত হব পৃথিবীর সকল আকাশে। বিনয় মজুমদারের কবিতা সততই গাণিতিক আবহে সুরময়। রূপের সঙ্গে অর্থময়তার অবিরাম গোলকধাঁধায় বিনয় লুকোচুরি খেলেছেন রসিক পাঠকের সঙ্গে। আমরা দুজনে মিলে জিতে গেছি বহুদিন হল। তোমার গায়ের রং এখনো আগের মতো, তবে তুমি আর হিন্দু নেই, খ্রিস্টান হয়েছ। তুমি আর আমি কিন্তু দুজনেই বুড়ো হয়ে গেছি। আমার মাথার চুল যেরকম ছোট করে ছেঁটেছি এখন, তোমার মাথার চুলও সেই রূপ ছোট করে ছাঁটা। ছবিতে দেখেছি আমি দৈনিক পত্রিকাতেই। যখন দুজনে যুবতী ও যুবক ছিলাম, তখন কি জানতাম বুড়ো হয়ে যাব? আশা করি বর্তমানে তোমার সন্তান, নাতি ইত্যাদি হয়েছে। আমার ঠিকানা আছে তোমার বাড়িতে, তোমার ঠিকানা আছে আমার বাড়িতে। চিঠি লিখব না, আমরা একত্রে আছি বইয়ের পাতায়।